ঢাকা ব্যস্ত শহর। রাত তখন প্রায় 12টা। রাস্তায় মানুষ নেই বললেই চলে। সারাদিনের যানজটের পর ট্রাফিক লাইটগুলো একা একা জ্বলছে, লাল, সবুজ, হলুদ, যেন শহর ঘুমালেও এরা জেগে আছে। আরিফ পেশায় ট্রাফিক পুলিশ। সে ওই রাতে নাইট শিফটে ছিল শাহবাগ মোড়ে। ঠান্ডা হাওয়া বইছে, হালকা কুয়াশা। সে চায়ের দোকান থেকে এক কাপ গরম চা নিয়ে দাঁড়িয়ে আছে রাস্তার মাঝখানে। হঠাৎ হেডফোনে তার সহকর্মীর কণ্ঠ এলো, আরিফ ভাই, আজ রাতটা একটু সাবধানে থাকবেন। ঠিক এই দিনে গত বছর এখানে একটা দুর্ঘটনা হয়েছিল। এক ছেলেকে ট্রাক পিষে দিয়েছিল। এখনো অনেকে বলে সে নাকি ফিরে আসে। আরিফ হেসে বলল, ভূতের ভয় আমার নাই ভাই। ট্রাফিকের নিচে ভূত আসলে লাল বাতিতে থামবে। তবু মনে অজানা একটা শিরশিরানি হলো। রাত বাড়ে, বাতাস ঠান্ডা হয়। সে দেখল এক মোটরসাইকেল লাল বাতি অমান্য করে যাচ্ছে। এই যে থামুন, চিৎকার করল আরিফ। কিন্তু বাইকটা থামল না। হঠাৎ করে রাস্তার মাঝখানে গিয়ে একেবারে অদৃশ্য হয়ে গেল। চোখ কচলিয়ে তাকালো, কোথাও কিচ্ছু নেই। রাস্তায় কেবল ধোঁয়ার মতো কুয়াশা ভাসছে। সে ভেবেছিল হয়তো কুয়াশার কারণে ভুল দেখেছে। কিন্তু পরের মুহূর্তে তার ওয়াকিটকি শব্দ এলো, আরিফ ভাই, আপনি কি বাইকের শব্দ শুনেছেন? ওই বাইকটা গত বছর যে ছেলেটা মারা গিয়েছিল তারই বাইক। আরিফের শরীর জমে গেল। সে দ্রুত রাস্তার দিকে আলো ফেলল। ঠিক তখনই দেখতে পেল দূরে এক ছায়ামূর্তি বাইকের হেলমেট হাতে দাঁড়িয়ে আছে। মুখ দেখা যায় না, শুধু ঠোঁট নড়ছে। ভাই, আমি কি এখন যেতে পারি? লাল বাতিটা বদলান। আরিফ স্তব্ধ হয়ে গেল। তার চোখের সামনে ট্রাফিক লাইট নিজে নিজেই সবুজ হয়ে গেল। ছায়াটা ধীরে ধীরে রাস্তা পার হয়ে অদৃশ্য হয়ে গেল কুয়াশার মধ্যে। পরদিন সকালে অন্যান্য পুলিশরা এসে দেখে অবাক। রাস্তায় একটা পুরনো হেলমেট পড়ে আছে, মাটিতে শুকনো রক্তের দাগের মতো কিছু। আরিফ চুপ করে তাকিয়ে থাকে লাইটের দিকে। সেদিন থেকে আজও শাহবাগ মোড়ের ওই লাল বাতি মাঝরাতে অকারণে কয়েক সেকেন্ডের জন্য জ্বলে ওঠে, যখন পুরো রাস্তায় কেউ থাকে না। লোকমুখে শোনা যায়, সেটাই সেই ছেলেটার আত্মা, যে এখনও ট্রাফিক লাইটের নির্দেশ মেনে অপেক্ষা করছে সবুজ বাতি জ্বলার জন্য।